একজন মহিলা তালাক দিতে পারে না, কারণ একজন পুরুষ তার স্ত্রীকে ডিভোর্স দিলে আরবিতে সেটাকে বলে তালাক, স্বামী স্ত্রীকে তালাক দেয়। তবে একজন মহিলা ডিভোর্স দিতে পারে। ইসলাম ধর্মে পাঁচ ধরনের
তো প্রিয় দর্শক, ডাক্তার জাকির নায়েক একটি বোনে কি প্রশ্ন করলেন? হ্যাঁ প্রিয় দর্শক, ডাক্তার জাকির নায়েক রেগে গেলেন তার প্রশ্ন শুনে। সে মেয়েটি বলছেন যে একজন ছেলে একজন মেয়েকে ডিভোর্স দিতে পারবে, তালাক দিতে পারবে, কিন্তু একজন মেয়ে কেন সেই ছেলেদেরকে তালাক দিতে পারবেন না, ডিভোর্স দিতে পারবেন না, এটা কেন, এটা কি ঠিক? তো ডাক্তার জাকির নায়েক সেই মেয়েটির উপরে রেগে গেলেন তার প্রশ্ন শুনে। তো কঠিন জবাব দিয়েছেন সর্বপ্রিয় ডাক্তার জাকির নায়েক, কেন ছেলেরা মেয়েদেরকে তালাক দিতে পারবে আর মেয়েরা কেন ছেলেদেরকে তালাক দিতে পারবে না, ডিভোর্স দিতে পারবেন না? তো এই ভিডিওতে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। কঠিন জবাব দিয়েছেন সর্বপ্রিয় ডাক্তার জাকির নায়েক। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি ডাক্তার জাকির নায়েককে ভালোবাসে থাকেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন। এই চ্যানেলটি শুধু ইসলামিক প্রচারকভাবে বানানো হয়েছে। আপনারা যদি ইসলাম ধর্মকে সত্যিকারে ভালোবাসে থাকেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা শুনে নিই কী বললেন সর্বপ্রিয় ডাক্তার জাকির নায়েক, মেয়েরা কেন ছেলেদেরকে তালাক দিতে পারবেন না, মেয়েরা কেন ডিভোর্স দিতে পারবেন না, এটা কি ইসলাম ধর্মে কি ঠিক? তো এই নিয়ে ডাক্তার জাকির নায়েক খুবই সুন্দর জবাব দিয়েছেন সর্বপ্রিয় ডাক্তার জাকির নায়েক। তো চলুন আমরা শুনে নিই কী বললেন সর্বপ্রিয় ডাক্তার জাকির নায়েক।
প্রশ্ন করেছেন যে স্বামী তার স্ত্রীকে তালাক দিতে পারবে। আপনি তিন তালাক সম্পর্কে জানতে চান, সেটার উত্তরটা অবশ্য আলাদা। আপনার প্রশ্ন হচ্ছে স্বামী তালাক দিতে পারে, স্ত্রীকে তালাক দিতে পারেন, সে ডিভোর্স দিতে পারে কিনা? একজন মহিলা তালাক দিতে পারে না, কারণ একজন পুরুষ তার স্ত্রীকে ডিভোর্স দিলে আরবিতে সেটাকে বলে তালাক, স্বামী স্ত্রীকে তালাক দেয়। তবে একজন মহিলা ডিভোর্স দিতে পারে। ইসলাম ধর্মে পাঁচ ধরনের বিবাহ বিচ্ছেদ আছে। প্রথমটা হচ্ছে যখন দুজনেই এই বিবাহ বিচ্ছেদে সম্মতি দেবে, স্বামী স্ত্রী দুজনেই, তারা দুজনেই বলবে আমাদের মধ্যে মিল হচ্ছে না, আলাদা হয়ে যায়। দ্বিতীয়টা হচ্ছে যেখানে শুধুমাত্র স্বামীর ইচ্ছাতেই বিবাহ বিচ্ছেদ, এটাই তালাক। এখানে তাকে দেনমোহর শোধ করতে হবে, যদি না দিয়ে থাকে তাহলে তাকে শোধ করতে হবে, অন্যান্য উপহারগুলো স্ত্রীকে ফিরিয়ে দিতে হবে। তৃতীয় টাইপ যেখানে স্ত্রীর ইচ্ছাতেই বিবাহ বিচ্ছেদ হয়। আবার বলছি, স্ত্রীর ইচ্ছাতেই শুধু বিবাহ বিচ্ছেদ, যদি এই ব্যাপারটা তার বিয়ের চুক্তিনামায় উল্লেখ থাকে, যদি তার নিকানামায় এই কথাটার উল্লেখ থাকে বিয়ের চুক্তিনামায় যে সেই মহিলা ইচ্ছে করলে ডিভোর্স দিতে পারবেন, এটাকে বলা হয় ইসমা। আমি কখনো ইসমা নিয়ে কাউকে কথা বলতে শুনিনি, এটাকে বলা হয় ইসমা। একজন মহিলাও ডিভোর্স অথবা ইসমা দিতে পারেন। চতুর্থ টাইপ হচ্ছে যদি স্বামীর ব্যবহার খারাপ হয় অথবা স্ত্রীকে সমান অধিকার না দেয়, তাহলে সেই মহিলা একজন কাজীর কাছে যাবেন, তারপর বিবাহ বিচ্ছেদ নেবেন, এটাকে বলা হয় নিকাহে ফাসখ। এখানে কাজী এটা ঠিক করবেন, তিনি স্বামীকে পুরো দেনমোহর অথবা আংশিক প্রদানের নির্দেশ দিতে পারেন। শেষ নিয়মটা হলো কুলা।
যে ধরে নিলাম স্বামী লোকটা একজন ভালো স্বামী, স্বামীর বিরুদ্ধে স্ত্রীর কোনো অভিযোগ নেই, তবে ব্যক্তিগত কারণে সে তার স্বামীকে পছন্দ করে না, তখনই সেই মহিলা তার স্বামীকে বলতে পারেন তাকে ডিভোর্স দেওয়ার জন্য, আর এটাকে বলা হয় কুলা। তবে খুব কম মানুষই এমন কথা বলে যে স্ত্রী তার স্বামীকে ডিভোর্স দিচ্ছে। বেশ কিছু ওলামা বিবাহ বিচ্ছেদকে এই পাঁচ ভাগে ভাগ করেছেন, সব মিলিয়ে দুই বা তিনটা টাইপ। তবে সব মিলিয়ে ইসলামে বিবাহ বিচ্ছেদের পাঁচটি শ্রেণী বিভাগ আছে। আশা করি উত্তরটা পেয়েছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাই ইসলামিক সম্ভাষণে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহর দয়া, শান্তি ও রহমত আপনাদের সবার উপরে বর্ষিত হোক। আমাদের আজকের এই বিশেষ অনুষ্ঠান, যার নাম অর্ধাঙ্গিনী নাকি তিক্তাঙ্গিনী, আপনারা আমাকে এখানে প্রশ্ন করতে পারেন বিয়ে বা নিকা প্রসঙ্গে, কিভাবে জীবনসঙ্গী নির্বাচন করবেন, কিভাবে বিয়ে সম্পন্ন করবেন, সপক্ষে আর বিপক্ষে যুক্তি, দাম্পত্য জীবন সম্পর্কে সমস্যা, ভালো জিনিস, আদেশ নিষেধ, হালাল হারাম। আপনি বিয়েতে রাজি হওয়ার আগে অথবা কবুল বলার আগে যেসব প্রশ্নগুলো আপনার মনে আসতে পারে, আর এছাড়াও আপনি বিয়েতে রাজি হওয়ার পরে, কবুল বলার পরে যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো, এ প্রসঙ্গে যে কোনো প্রশ্ন করতে পারেন যাতে করে ভালো একজন জীবনসঙ্গী পান। আপনি যে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন সেটা কি ওয়েডলক নাকি প্যাডলক? তাহলে ভাই বোনেরা, আপনারা বিয়ে প্রসঙ্গে আমাকে যে কোনো প্রশ্ন করতে পারেন। কোনো বোন কি প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
মসজিদে বিয়ে পড়ানোটা কি আবশ্যক?
বোন প্রশ্ন করলেন যে মসজিদে গিয়ে বিয়ে পড়ানো কি আবশ্যিক নাকি সুন্নত? মসজিদে গিয়ে বিয়ে পড়ানো, আমাদের নবীজির একটা হাদিস আছে সুন্নান আল তিরমিজিতে দুই নম্বর খণ্ড বুক অব নিকা এক হাজার উননব্বই নম্বর হাদিসে বলা হয়েছে যে নবীজি বলেছেন তোমরা মসজিদে গিয়ে বিয়ে করো। তবে এটা জয়ীফ হাদিস, এটা দুর্বল হাদিস। আমি এমন কোনো হাদিসের কথা জানি না যেখানে আমাদের নবীজি বলেছেন যে মসজিদে গিয়ে বিয়ে পড়ানো উচিত। যদি কেউ চায় যে বিয়েটা তার মসজিদে পড়ানো হবে, এটা হারাম না, মাকরুহ না, এটা মুবাহ। কেউ যদি মসজিদে বিয়ে করে তাহলে ভালো, তবে এটা ইসলামে ফরজ না, অথবা এটা সুন্নত না। কেউ যদি মসজিদে বিয়ে পড়াতে চায় ভালো। আমাদের নবীজি বলেছেন যে বিয়েকে করো সহজ। এছাড়াও সবচেয়ে সেরা বিয়ে সেটা যেখানে খরচ সবচেয়ে কম। এদিক থেকে বলতে গেলে কেউ যদি মসজিদে বিয়ে পড়াতে চায় অবশ্যই গ্রহণযোগ্য, এতে কোনো সমস্যা নেই। তবে এটা ফরজ না, কোরআন বা হাদিসে এমন কথা বলা হয়নি। তবে যদি কেউ চায় সে মসজিদে বিয়ে পড়াতে পারে। আশা করি উত্তরটা পেয়েছেন। আর কোনো বোনকে প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এটা কি অবিচার না? ডিভোর্স দেওয়ার অধিকার আছে শুধু পুরুষদের, মহিলাদের নেই?
বোন প্রশ্ন করলেন যে এটা কি অবিচার না যে ডিভোর্স দেওয়ার অধিকার শুধু দেওয়া হয়েছে পুরুষদের, মহিলাদের দেওয়া হয়নি? আপনি যদি খেয়াল করেন যে ইসলামিক বিয়ে যেভাবে হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, এটা আছে সূরা নিসা চার নম্বর অধ্যায় চল্লিশ নম্বর আয়াতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারোর সাথে অনুপরিমাণও জুলুম করেন না।
মাশাআল্লাহ, খুবই সুন্দর জবাব দিলেন সহজে ডাক্তার জাকির নায়েক।
এছাড়াও পবিত্র কোরআনে সূরা বাকারা দুই নম্বর অধ্যায় দুশো আঠাশ নম্বর আয়াতে আছে যে নারীদের আছে ন্যায়সঙ্গত অধিকার, যেমন আছে পুরুষদের, কিন্তু নারীদের উপর পুরুষদের মর্যাদা আছে।
সম্পূর্ণ ভিডিও লাস্ট পর্যন্ত আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন। কঠিন জবাব দিয়েছেন সহজে ডাক্তার জাকির নায়েক। বিশেষ করে মেয়েরা ভিডিওটিকে প্লাস পয়েন্ট তো আপনারা অতি অবশ্যই দেখবেন।
তার মানে পবিত্রকরণ বলছে পুরুষ আর নারী সমান, তবে কিছু ক্ষেত্রে পুরুষ বেশি সুবিধা পায়। এছাড়াও আমাদের নবীজির একটা হাদিস আছে যে মাকে বেশি সম্মান করো, এখানে নারীদের সম্মান বেশি। এখন বিয়ের ক্ষেত্রে পুরুষ কেন এই সুবিধা পাচ্ছে? কারণ হলো যখন কোনো বিয়ে অনুষ্ঠিত হয় এখানে হবু স্বামী আর হবু স্ত্রী দুজনের সম্মতিই গুরুত্বপূর্ণ। এছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে মোহর। এটা বাধ্যতামূলক। পবিত্রকরণের সূরা নিসা চার নম্বর অধ্যায়ের চার নম্বর আয়াতে বলা হয়েছে নারীদেরকে তাদের মোহর প্রদান করো। আর তার মানে একটা বিয়ে আইনসিদ্ধ হতে গেলে মোহর আবশ্যিক। তাহলে বিয়েতে মোহর দেওয়া হচ্ছে, হবু স্ত্রী ইচ্ছে মতো দাবি করতে পারে। পবিত্রকরণের সূরা নিসা চার নম্বর অধ্যায়ের বিশ নম্বর আয়াতে আছে মোহর হিসেবে অগাধ সম্পদও দেওয়া যায়। যখন একটা বিয়ে অনুষ্ঠিত হয় সেখানে পুরুষ অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, সে মোহর দিচ্ছে। যখন সে মোহর দিল, তারপর ধরেন মহিলাদেরও ডিভোর্স দেওয়ার অধিকার আছে, সে ডিভোর্স দিয়ে দিল, ক্ষতিগ্রস্ত কে হবে? হবে পুরুষ। আর যখন ডিভোর্স দেওয়া হয়ে গেছে, মেয়েটা আবার বিয়ে করতে পারে, বিয়ে করলে সে নতুন মোহর পাবে, আর ছেলেটা বিয়ে করলে সে নতুন মোহর দেবে। তাহলে আর্থিকভাবে বিয়েতে মেয়েরা সিকিউরড। এগুলোর উপর ভিত্তি করেই এই নিয়মটা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডিভোর্স দেওয়ার অধিকারটা দিয়েছেন পুরুষদের। এছাড়াও পবিত্র কোরআন বলছে সূরা নিসা চার নম্বর অধ্যায় চৌত্রিশ নম্বর আয়াতে,
আর রিজালু কাওয়ামুনা আলান নিসা।
অর্থাৎ পুরুষ হলো নারীদের সাহায্যকারী, কারণ আল্লাহ তাদের নারীদের উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এই আয়াতের অনুসারে যে যেহেতু পুরুষ হলো কাওয়াম, তাই পরিবারের সে নেতা, আর স্বাভাবিকভাবেই ডিভোর্স দেওয়ার অধিকারটা এটা আছে পুরুষদের, কারণ সেই পরিবারের লোকজন দেখাশোনা করে। তার মানে এই না যে মহিলারা তাদের অধিকার দাবি করতে পারবেন না। নিকানামাতে যদি স্ত্রী চায়, সে শর্ত দিতে পারে যে আমিও ডিভোর্স দেওয়ার অধিকারটা চাই, কারণ এমনিতেই এই অধিকার পুরুষের। তবে স্বামী যদি তার হবু স্ত্রীকে এই অধিকারটা দিতে চায়, সে দিতে পারে। তাহলে নিকানামায় যদি স্ত্রী চায়, সেও একটা শর্ত জুড়ে দেবে, তাহলে স্বামী রাজি হলে এই শর্তটা সে দিতে পারে, তখন দুজনের অধিকার থাকবে। তবে না থাকলে সাধারণ নিয়মে যদি অন্য কিছু বলা না হয় তাহলে অধিকারটা স্বামীর। তা না হলে আমাকে একটা নতুন লেকচার দিতে হতো ইসলামে পুরুষের অধিকার। আশা করি উত্তরটা পেয়েছেন। আর কোনো বোনকে প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
একই সম্প্রদায়ের মধ্যে বিয়ে করাটা কি সুপারিশ করা হয়েছে, যেমন কোকনি বিয়ে করবে কোকনিকে?
বোন প্রশ্ন করলেন যে এমন কোথাও সুপারিশ করা হয়েছে যে নিজ সম্প্রদায়ে বিয়ে করা ভালো, যেমন কোকনি বিয়ে করেছে কোকনিকে, বা মেমন বিয়ে করছে মেমনকে। আপনি শুধু কোকনি বললেন, আমি একজন কোকনি।
একদম একদম।
যেমন শেখ বিয়ে করছে শেখকে, অথবা সৈয়দ বিয়ে করছে সৈয়দকে। দেখতে হবে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। একই ধরনের মানুষের মধ্যে বিয়ে হওয়াটা ভালো, এক ক্যাটাগরি। এই ক্যাটাগরিটা হতে পারে একই ধরনের সংস্কৃতি, অথবা সেটা হতে পারে অর্থনৈতিক অবস্থান, অথবা হতে পারে কোনো সম্প্রদায়, কারণ এদের মধ্যে সাদৃশ্য আছে। কারণ কোকনিদের জীবনযাত্রা একরকম, মেমনদের জীবনযাত্রা আরেক রকম, কেরালার লোকের জীবনযাত্রা অন্যরকম, ইংল্যান্ড আমেরিকার লোকজনের জীবনযাত্রা আরেক রকম, ইউরোপিয়ানের আরেক রকম। তাহলে অনেক পার্থক্য আছে। তাই এক হলে ভালো, তবে ফরজ না।
আবার ধরেন, মনে করেন একজন আফ্রিকান বিয়ে করলো ইউরোপিয়ানকে, হতে পারে এমন না যে সম্ভব না, সম্ভব, তবে তাদের মধ্যে ম্যাচ করার সম্ভাবনাটা কম। আবার ধরেন একজন চাইনিজ বিয়ে করলো কেরালার কাউকে, এমন না যে এটা অসম্ভব, এটা সম্ভব। তবে যদি বিশেষ কোনো কারণে এটা করতে চান, যেমন ধরেন আমি চাচ্ছি আরও গুণবতী নন কোকনি, তখন নন কোকনিকে বিয়ে করব, কোকনিকে না। আমার ক্ষেত্রে দেখেন আমি পারিনি, কোকনি তো দূরের কথা, আমি বোম্বে থেকে কোনো গুণবতী মেয়েই খুঁজে পাইনি, আমাকে যেতে হয়েছে পুনায়, এখান থেকে একশো ষাট মাইল দূরে। আমি শুধু আমার সম্প্রদায় ছাড়িনি, আমার শহরটাও ছেড়েছি। সেখানে বিয়ে করার কারণ ছিল গুণ। তাহলে যদি গুণের জন্য আপনি এই নিয়মগুলো ভাঙেন, আর্থিক অবস্থান, আভিজাত্য, সম্প্রদায় বা সংস্কৃতি, কোনো সমস্যা নেই। এছাড়া সাধারণ অবস্থায় যদি সবকিছু এক হয়, একই গুণ সম্পন্ন একজন সম্প্রদায়ের আরেকজন না, সে অবস্থায় বেছে নিন নিজ সম্প্রদায়। একই গুণ, একজন ধনী একজন গরিব, আপনিও ধনী, এক্ষেত্রে ধনী জীবন সঙ্গেই বেছে নিন। তবে যদি দেখেন এক পার্সেন্ট গুণ বেশি সম্প্রদায়ের বাইরে হলো সেটাই ভালো, এক পার্সেন্ট বেশি এটাই অনেক গুরুত্বপূর্ণ, এক সম্প্রদায় বা এক সংস্কৃতি অথবা আর্থিক অবস্থার চেয়ে। তবে গুণ যদি মানদণ্ড না হয় তাহলে একই লেভেলে বিয়ে করাটাই ভালো, এতে করে জীবনটা সহজ হয়। যদি সহজ জীবন বেছে নেওয়ার সুযোগ আসে তাহলে কঠিন জীবন বাদ দিয়ে সহজ জীবনটা বেছে নেওয়াই ভালো। তবে তার মানে এই না, কারণ ইন্ডিয়ার কালচারে এটা খুবই কমন, কোকনি বিয়ে করবে কোকনিকে নিরানব্বই পার্সেন্ট, মেমন বিয়ে করবে মেমনকে, কেরালার মালয়ালি বিয়ে করবে মালয়ালিকে। এই কারণেই তারা গুণের চেয়ে সম্প্রদায়ের উপর বেশি গুরুত্ব দেয়। হ্যাঁ, অবশ্যই গুণ চাই, তবে কোকনি হতে হবে, গুণবতী স্ত্রী চাই তবে মেমন হতে হবে। এটা হলো কথার কথা। তারা এখানে গুণের চেয়ে সম্প্রদায়কে বেশি গুরুত্ব দিচ্ছে, গুণের উপরে গুরুত্ব দেওয়া উচিত ছিল। আশা করি উত্তরটা পেয়েছেন। আর কেউ প্রশ্ন করবেন?
এটা কি কালচার নাকি ইসলাম ধর্মের নিয়ম যে বিয়ের সময় কম বয়সী মেয়েদের বেশি পছন্দ করা হবে অথবা কুমারী মেয়েদের পছন্দ করা হবে কিংবা সুন্দরী মেয়েদের উপর খুব বেশি গুরুত্ব দেওয়া হবে?
বোন প্রশ্ন করলেন যে এটা কি ইসলামের কালচার, এটা কি ইসলামে গ্রহণযোগ্য যে বয়স্ক মহিলার তুলনায় কম বয়সী মহিলাকে বিয়ে করা, গড়পড়তা চেহারার বদলে সুন্দরী মেয়েকে বিয়ে করা, অথবা গরিবের বদলে ধনী মহিলা, এটা কি ভালো? এটা মুবা। কারণ আপনি যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়েন, নবীজি প্রথম যে মহিলাকে বিয়ে করেছিলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তিনি নবীজির চেয়ে পনেরো বছরের বড় ছিলেন। নবীজির বয়স তখন পঁচিশ বছর, হযরত খাদিজার তখন চল্লিশ বছর বয়স। পরবর্তীতে তার মাত্র একজন স্ত্রী ছিলেন পঞ্চাশ বছর বয়স পর্যন্ত, যতদিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বেঁচে ছিলেন। বিবি খাদিজা মারা যাওয়ার পর নবীজি আবার বিয়ে করেন। এরপর যখন বিয়ে করলেন তখন বিয়ে করলেন কম বয়সী, ছত্রিশ বছর বয়স, বত্রিশ বছর বয়স ইত্যাদি। তবে এখানে যদি বয়সের কথা বলেন, দৃষ্টান্ত দেখতেই পাচ্ছেন, প্রথম স্ত্রী পনেরো বছরের বড়, পরের স্ত্রীর বয়স কম। এখানে দেখতে পাচ্ছেন নবীজির প্রথম স্ত্রী হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন বিধবা, তার মানে কুমারী না। নবীজির স্ত্রীগণের মধ্যে মাত্র একজন ছিলেন কুমারী, আর কেউ কুমারী ছিলেন না। হয় ছিলেন বিধবা অথবা তালাকপ্রাপ্তা। তার মানে এমন না যে কুমারী না এমন কাউকে বিয়ে করার সুন্নত। তবে নবীজি তার জীবনে আমাদের জন্য অনেক দৃষ্টান্ত রেখে গেছেন। ধনী খাদিজা রাদিয়াল্লাহু আনহা অনেক ধনী ছিলেন, অন্যান্য যাদের বিয়ে করেছিলেন তাদের অনেকেই গরিব ছিলেন। তাহলে নবীজি বিয়ে করেছেন ধনী মহিলাকে, বিয়ে করেছেন গরিব মহিলা, বয়স্ক মহিলা, কম বয়সী মহিলা, কুমারী, কুমারী না, অনেকে তালাকপ্রাপ্তা এবং বিধবাও ছিলেন। তাহলে দেখতে পাচ্ছেন এক সম্প্রদায়, আমার মতে এটা মুবাহ, এটা আপনার ব্যক্তিগত পছন্দ। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কথা আগে বলেছি, এই হাদিসটা আছে সহিহ বুখারীতে সাত নম্বর খণ্ড, বুক অফ নিকাহ, পাঁচ হাজার নব্বই নম্বর হাদিস, যে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ বিয়ে করে সে চারটা জিনিস দেখে, সৌন্দর্য, সম্পদ, আভিজাত্য এবং গুণ। এগুলোর মধ্যে সেরা হচ্ছে গুণ। কেউ যদি সৌন্দর্য দেখে সেটা হারাম না, কেউ কম বয়সী স্ত্রী চাইলে সেটাও হারাম না, কেউ সম্পদশালী স্ত্রী চাইলে এটাও হারাম না, অভিজাত পরিবারের স্ত্রী চাওয়াটাও হারাম না। তবে এগুলোর মধ্যে গুণ হচ্ছে সেরা, গুণের উপর গুরুত্ব সবচেয়ে বেশি। যদি এমন কোনো গুণবতী মেয়ে পান যে কম সুন্দরী, এখানে সৌন্দর্যের চেয়ে গুণের উপরেই বেশি গুরুত্ব দেবেন, তাহলে গুণবতী কম সুন্দরী স্ত্রী সুন্দরী আর কম গুণের স্ত্রীর চেয়ে ভালো। গুণের উপরই গুরুত্বটা সবচেয়ে বেশি। ইসলাম ধর্মে এগুলো ছাড়া অন্য মানদণ্ডের উপর গুরুত্ব দেওয়া হয়নি। আর গুণের গুরুত্বের কথা যদি বলতে হয়, এটা নিশ্চিত করে বলা যায়, আশা করি উত্তরটা পেয়েছি।
তো মাশাআল্লাহ, খুবই সুন্দর জবাব দিলেন সরফিয়া dr zakir naik সে বোনটিকে, কেন মেয়েরা ছেলেদেরকে ডিভোর্স দিতে পারবে না, কেন তালাক দিতে পারবে না, এই নিয়ে। তো এই লেকচারটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তো অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন। এরকম ইসলামিক প্রচার ভিডিও পেতে হলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আমাদের মা আমাদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।